আচ্ছা ওর কি কোনো কাম ধা নাই হ্যাঁ ওর খালি কি আমি সিলমাইটাও রে তুই ভিতরে একটা জিনিস আছে তোর চোখ কথা কয় কি রে তোর চিনা পাত্তা না তো না অন্য কে এই দেশের মেগা স্টার শাকিব খান প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে বরবাদ হয়ে যাচ্ছি বরবাদ হয়ে যাচ্ছি বরবাদ হয়ে যাচ্ছি